হ্যালো বন্ধুরা, তো দেখো আমি চিকেনের কিমা তৈরি করে নিয়ে এসেছি, চিকেন কোপ্তা করবো বলে। দেখো চিকেনের কিমা, এখানে আছে ডিম, গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, স্লাইস রুটি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। তো প্রথমে আমি মিক্স করবো ওর সঙ্গে, চিকেন কিমার সঙ্গে পেঁয়াজ। পেঁয়াজটা প্রথমেই মিক্সড করব। দেখো বন্ধুরা, হাতের সাহায্যে ভালো করে আমি চেপে এ করে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি যাতে এ হয়ে থাকে। তো এটা ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে দিলাম এবার রসুন কুচি, দিয়ে দেবো ধনে পাতা কুচি এবারে ওর সঙ্গে। দেখো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এবার সব আস্তে আস্তে সব মিশ্রণগুলো সব আমি দিয়ে দেবো, মিক্সড করবো। তো সব দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এইবারে আমি সব হাতের সাহায্যে মাখিয়ে নেবো। দেখো তো অলরেডি আমার মাখানো হয়ে গেছে, আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তো দেখো এখানে আমি আস্তে আস্তে বল তৈরি করে নিলাম। যেহেতু চিকেন কোপ্তা করবো তার জন্য মশলাও রেডি করে রেখেছি। আদা রসুন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আছে চালমগজ বাটা, এখানে আছে পেঁয়াজ আর টমেটো পেস্ট, গোটা গরম মশলা, তেজপাতা আর একটা জিনিস কেশরি মেথি। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি ছাড়বো। দেখো এটা মাখিয়ে রেখে দিতে হয়, আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। তো সবার শেষে আমি এটা তৈরি করছি। ভাত হয়ে গেছে, সুরপাই মাছ হয়ে গেছে, শাক ভাজা হয়েছে, তারপরে এটা আমি করছি। দেখো যেহেতু বাবা খায় না বলে ওই জন্যে বাবার জন্য মাছের ঝাল করেছি। তো হাতটা ধোবো, এবার উল্টে দেবো আমি। দেখো তো আস্তে আস্তে উল্টে দিচ্ছি। দেখো লাল লাল হয়ে গেছে অর্ধেক, এক পিঠ লাল হয়ে গেছে, এক পিঠ সাদা হয়েছে, সেজন্য উল্টে দিচ্ছি। দেখো তো বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ডাল ভাত তো ভালো লাগবে আর চিকেন কোপ্তাও ভালো লাগবে। ডাল দিয়ে এরকম পকোড়া তৈরি করলে চিকেন বল ভালো লাগে। তো আমার অলরেডি ভাজা হয়ে গেছে হাফ, তো এই কটা বাকি আছে দিয়ে দিয়েছি। তো দেখো কথা বলতে বলতে আমার রান্না রেডি হয়ে গেল চিকেন কোপ্তা। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা বন্ধুরা।